চলে এলাম মাইট কম্পিউটারে। শুনলাম পুজোর আগেই ফাইন্যান্স বা ইএমআই, বাজাজ ইএমআইয়ের ব্যবস্থা করা হয়েছে। তো দেখে নেবো আর নতুন কী কী অফার আছে সেগুলো আজকে দেখে নেবো। তো দাদা, পুজোর আগে তো ফাইন্যান্সের ব্যবস্থা করা হয়েছে, তো ফাইন্যান্সের সঙ্গে কি অফার কিছু থাকবে কিছু পুজোর আগে?
হ্যাঁ, আমার তো এখানে বাজাজ ফাইন্যান্স শুরু করলাম, নতুন স্টার্টিং করলাম। আগে আমার ফাইন্যান্স ছিল না, এখন নতুন ফাইন্যান্স আমি স্টার্ট করলাম। পাঁচ হাজার টাকার উপরে কোনো বিল থাকলে সে বিল ফাইন্যান্স হয়ে যাবে, বাজাজ ফাইন্যান্স।
আচ্ছা, তো পাঁচ হাজারের ওপরে মোটামুটি বিল করলেই ফাইন্যান্সের ব্যবস্থা এখানে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো যারা অনেকে বলছিল ফাইন্যান্স হবে কিনা জিজ্ঞেস করছিল কমেন্টে, তো তাদের জন্য ভিডিওটা যে ফাইন্যান্সের ব্যবস্থা এখানে শুরু হয়ে গিয়েছে পুজোর আগে। আপনারা অবশ্যই একবার যোগাযোগ করবেন মাইট কম্পিউটারে। তো আজ কি কি অফার আছে একবার দেখে নেবো।
না অনেকে আমায় বলছিল যে ফাইন্যান্স একটা শুরু করো, আমরা অনেকে ফাইন্যান্সে নিতে চাই। তা দেখলাম ফাইন্যান্স করলে অনেকে বলছে, কমেন্টস করছে, সেই জন্য ফাইন্যান্সটা আমি আনলাম। খুব কম ফাইন্যান্স আনলাম, পাঁচ হাজার টাকার ওপরে বিল থাকলে সেই বিলে ফাইন্যান্স স্টার্টিং হয়ে যাবে।
আচ্ছা
মানে কম্পিউটারের পার্ট শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা একটা কম্পিউটারের পার্ট। এই পার্ট নিয়ে আপনি গিফটও করতে পারেন, কম্পিউটারের কাজও চালাতে পারেন, মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, কম্পিউটারের পার্ট যেটা থাকবে সেটাতে আপনি গিফটও দিতে পারবেন কাউকে, বা আপনার কম্পিউটারে ইউজও করতে পারবেন। তো কি থাকবে সেটা একবার দেখে নেবো।
পঞ্চাশ টাকায় মাউস স্টার্টিং,
আচ্ছা, তো এই মাউসটা থাকবে পঞ্চাশ টাকাতে। তো খুব
পঞ্চাশ টাকায় মাউস পাবেন, দেড়শো টাকায় মাউস পাবেন, একশো টাকায় মাউস পাবেন। দেড়শো টাকার মধ্যে ওয়্যারলেস মাউস দিয়ে দেবো,
আচ্ছা, ওয়্যারলেস মাউস দেড়শো টাকাতে পেয়ে যাবেন এই মাউসটা।
একশো পঞ্চাশ টাকায় ওয়্যারলেস মাউস দিয়ে দেবো। প্রতিটা জিনিসের ডিসকাউন্ট দিয়ে দেবো। এই যে এগুলো, যে মাউসের কিন্তু একটা দাম নয়, এসব মাউসের দাম কিন্তু আরো দশ টাকা করে বেশি। এই পুজোর সময় আমি একটা অফার রেখেছি, প্রতিটা জিনিসের ডিসকাউন্ট চলছে আমার এখানে এখন, সেই সূত্রে ডিসকাউন্টটা দেবো, যে কোনো জিনিসের ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো পুজোর আগেই এই ডিসকাউন্টটা শুধুমাত্র চলছে। তো কম্পিউটারে কী কী ডিসকাউন্ট আছে বা কেমন কি রেট ছিল সেগুলো কি কমেছে কি না, সেই সব অফারগুলো একবার দেখে নেবো।
আচ্ছা, প্রথমে একটা ডিসকাউন্টের কথা বলি। খুব ভালো প্রাইসে একটা কম্পিউটার সেট করে দেবো। সে কম্পিউটারটা হচ্ছে আপনাকে তেইশ হাজার পাঁচশো টাকা। এই তেইশ হাজার পাঁচশো টাকাতে কি কি থাকবে সেটা আমি এখন দেখাবো। তেইশ হাজার পাঁচশো টাকায় যে কম্পিউটার সেট থাকবে তাতে থাকবে মাদারবোর্ড থাকছে জিগাবাইটের, জিগাবাইটের সিক্স টেন মাদারবোর্ড দিয়ে দেবো।
আচ্ছা
সিক্স টেন মাদারবোর্ড, জিগাবাইটের সিক্স টেন মাদারবোর্ড একটা দেবো। এর সাথে একটা I five twelve জেনারেশনের প্রসেসর দিয়ে দেবো। I five twelve খুব ভালো প্রসেসর এটা, এটাতে খুব সুন্দর গেমও চলবে, সবকিছু ভালো সাপোর্ট করে যাবে। এর সাথে একটা এইট জিবি র্যাম দিয়ে দেবো ক্রুশিয়ালের, ক্রুশিয়ালের একটা এইট জিবি র্যাম দিয়ে দেবো, ক্রুশিয়ালের একটা র্যাম দিয়ে দেবো এইট জিবি।
এর সাথে দিয়ে দেবো একটা ক্রুশিয়ালের এনবি এসএসডি দিয়ে দেবো, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ক্রুশিয়ালের একটা দিয়ে দেবো। এর সাথে একটা দিয়ে দেবো গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো, টু জিবি একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো।
আচ্ছা।
সঙ্গে ওপরে আমার অনেক ক্যাবিনেট আছে, এর মধ্যে যে ক্যাবিনেট চুজ করবেন আমি সেই ক্যাবিনেটের মধ্যে থেকে দিয়ে দেবো। যে ক্যাবিনেট আর জিবি থাকবে না, নর্মাল ক্যাবিনেট, আর জিবি যদি নেয় আর একটু রেট বাড়বে। একটা ক্যাবিনেট দিয়ে দেবো, সঙ্গে একটা উপরে মনিটর আছে, এর থেকে একটা উনিশ ইঞ্চি আমি মনিটর দিয়ে দেবো, একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা মাউসও দিয়ে দেবো, একটা কিবোর্ড দেবো, একটা মাউস দেবো।
আচ্ছা,
টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এই তেইশ হাজার পাঁচশো টাকা কিনলে আমার দোকান থেকে একটা গিফটও আছে, সুন্দর গিফটও আমি দিয়ে দেবো। এছাড়াও আমি এটুকুনি বলতে পারি, আপনারা দেখবেন তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু টুয়েলভ জেনারেশন প্রসেসর দিয়ে পুরো কমপ্লিট মেশিন, একবার আপনার যাচাই করে দেখতে পারেন দাম প্রাইস কেমন আমি দিয়েছি।
হ্যাঁ সে তো অবশ্যই। আমরা আগেও দেখেছি যে অন্য অন্য জায়গাতে খোঁজ খবর নিয়েছি, তো সেখান থেকে অনেকটাই কমে দেখতে পাচ্ছি যে টুয়েলভ জেনারেশান I ফাইভের কমপ্লিট সেট আপ তেইশ হাজার পাঁচশো টাকাতে। তো সঙ্গে ইএমআইয়ের ব্যবস্থাও আছে। তো যারা যাদের মানে ইচ্ছুক আছে তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন।
এবার যদি মনে করেন এই তেইশ হাজার পাঁচশো টাকা যে কম্পিউটার সেটটা আছে সেটা যদি মনে করেন যে আমি এত টাকা আমার কাছে নেই, এটা আমি ইএমআই এর ব্যবস্থাও করে দেবো।
তো যারা মোটামুটি আরেকটু আপডেট মানে কোনো রকমের কাস্টমাইজ করতে চান, যেরকম এই যে ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর আর জিবি ক্যাবিনেট, এই যে মনিটরটা চলছে মোটামুটি এগুলো কার মনিটর আছে দেখতে পাচ্ছি। তো এই যে কাস্টমাইজগুলো যদি কেউ করতে চায় তো সেগুলো কি করতে পারবে?
হ্যাঁ, এখানে ওই ওই যে অপশন আছে আছে সঙ্গে যদি কেউ মনে করে আমি ওই ক্যাবিনেটটা আমার পছন্দ হলো না, এগুলো তো আর জিবি না, ওই ক্যাবিনেট পছন্দ হলো না, যদি তার তাদের জন্য এই অপশন আছে, এইগুলো ক্যাবিনেটগুলো আছে, সুন্দর সুন্দর ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেট দিয়ে সে বানিয়ে নিতে পারে। এক্সট্রা কিছু সামান্য টাকা বাড়বে, এক হাজার দেড় হাজার টাকা করে বাড়বে, আর জিবি ক্যাবিনেট সুন্দর হয়ে যাবে। কার মনিটর যদি নিতে যায় দু এক দু হাজার টাকা বাড়বে, কার মনিটর পেয়ে যাবে সুন্দর বেজালেস আইপিএস কার মনিটর পেয়ে যাবে। এনে কোনো দিকে নেগেটিভ লাগবে না, কিছু লাগবে না, খুব সুন্দর মনিটর এগুলো, এগুলো ওর মধ্যেও পেয়ে যাবে।
আচ্ছা।
এছাড়া যেহেতু আমার এখানে পুজোর অফার চলছে, এসব মনিটরেও ডিসকাউন্ট আছে ভালো, যা মার্কেট প্রাইস আছে তার থেকে আমি সব ডিসকাউন্ট করে দেবো। মনিটর এই ক্যাবিনেটগুলোতে সব ডিসকাউন্ট চলছে এখন, এই ডিসকাউন্ট করিয়ে দেবো এগুলোতে।
আচ্ছা, তো ডিসকাউন্টও সব রকম পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমরা তো জানি যে মাইট কম্পিউটার কোথায়, তো যারা নতুন ভিউয়ার্স আছে তো তারা যদি এখানে আসতে চায় বা খোঁজ খবর নিতে চায় কোনো প্রোডাক্টের ব্যাপারে, তো তারা কীভাবে খোঁজ খবর পাবে সেটা একটু বলে দেন।
যদি এখানে কারা আসতে যায়, আমাদের সবচেয়ে সহজ রাস্তা বাড়ি Baruipur railway station. Baruipur railway station থেকে জাস্ট আট মিনিট আমার অটোতে লাগবে, আট থেকে দশ মিনিট আমার অটোতে আমার শপের সামনে চলে আসবেন। মাইট কম্পিউটারের লোকেশনও গুগলে দেওয়া আছে, মাইট কম্পিউটার শুধু গুগলের ম্যাপে টাইপিং করলে আমার লোকেশন দেখতে পাবেন। এছাড়াও স্ক্রিনে আমার নাম্বার চলছে, ওই নাম্বারে জাস্ট কল করবেন, আমার লোকেশন আমি বলিয়ে দেবো। আর কোনো যদি প্রাইস জানার, দাম জানার ইচ্ছা থাকে সেগুলো আমাকে বলতে পারেন, আমি দামও করিয়ে দেবো এখান থেকে।
আচ্ছা, তো স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কোনো রকম অসুবিধাতে।
তো কারোর আসার ইচ্ছা থাকলে বা কোনো রকম অসুবিধায় পড়লে তো অবশ্যই স্ক্রিনের ওপর যে নাম্বারটা চলছে ওটাতে কল করে নিতে পারেন একবার। তো এখানে দেখতে পাচ্ছি রাইজেন ফাইভের নানান রকম প্রসেসর আছে। তো রাইজেন ফাইভ দিয়ে যদি কেউ কোনো সেট আপ বানাতে চায় তো তাদের জন্য কী অফার আছে সেটাও একবার দেখে নেবো।
রাইজেন ফাইভে খুব ভালো অফার দিচ্ছি এখন। রাইজেন ফাইভ কম্পিউটারের ফুল সেট আপ আমি দিয়ে দেবো ষোলো হাজার নশো টাকা।
আচ্ছা, তো ষোলো হাজার নশো টাকা, মাত্র ষোলো হাজার নশো টাকাতে রাইজেন ফাইভের ফুল সেট আপ পেয়ে যাবেন। তো কী কী থাকবে সেটাতে?
এই ষোলো হাজার নশো টাকাতে রাইজেন ফাইভের যে পয়সা থাকবে তাতে কি কি থাকবে সেটা আমি এখন দেখাবো।
আচ্ছা
এই রাইজেন ফাইভের এই পয়সাটা থাকবে, রাইজেন ফাইভ খুব ভালো প্রসেসর এটা, এই প্রসেসরটা থেকে যাবে। এর সাথে আমি একটা এ দিয়ে দেবো, একটা মাদারবোর্ড দিয়ে দেবো, আসুস এমএসআই এর মাদারবোর্ড দিয়ে দেবো, একটা এমএসআই এর মাদারবোর্ড দিয়ে দেবো একটা। এর সঙ্গে দিয়ে দেবো একটা ক্রুশিয়ালের এইট জিবি একটা র্যাম দিয়ে দেবো,
আচ্ছা, এইট জিবি র্যাম থাকবে।
ক্রুশিয়ালের, হ্যাঁ। এতে থাকছে একটা ক্রুশিয়ালের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে একটা।
আচ্ছা
আচ্ছা, এর উপরে যে ক্যাবিনেটগুলো আছে এর মধ্যে যে কোনো একটা ক্যাবিনেট দিয়ে দেবো, একটা এসএমপিএস ওই আছে, এসএমপিএস একটা দিয়ে দেবো। আচ্ছা, সঙ্গে একটা কিবোর্ড দেবো, একটা মাউস দেবো, সঙ্গে একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা মাউস দিয়ে দেবো। মাউস অনেক রকমের কোম্পানি আছে, যেটা চুজ করবে সেটা দিয়ে দেবো। কিবোর্ড অনেক রকম কোম্পানি যেটা চুজ করবে সেটা দিয়ে দেবো।
আচ্ছা, তো অনেক রকম মোটামুটি আপনারা অপশান পাবেন, যেটা পছন্দ করবেন পেয়ে যাবেন।
আর একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা, তো উনিশ ইঞ্চি মনিটর থাকবে ওটাতে।
এই মনিটরটা দিয়ে টোটালি জিনিসটার দাম না আছে ষোলো হাজার নশো টাকা,
আচ্ছা, তো ষোলো হাজার নশো টাকাতে রাইজেন ফাইভ পুরো কমপ্লিট সেট আপ পেয়ে যাবেন।
সঙ্গে একটা গিফটও আছে।
আচ্ছা, তো এখান থেকে আমরা জানি মোটামুটি কেনাকাটা করলেই গিফট পাওয়া যায়। ইউটিউব থেকে যারাই আসে তাদের গিফট দেওয়া হয় এবং রিভিউ তো আপনারা দেখতেই পারবেন যে যদি কোনো মনে হয় যে কেমন কি দাম বলছে বা কোনো ফ্রড ব্যাপার আছে কি না, তো সেগুলোর ব্যাপারে আপনারা যদি কনফার্ম হতে চান তো আমাদের এই চ্যানেলে দেখবেন রিভিউ দেওয়া আছে অনেক। তো শর্ট ভিডিওতে প্রত্যেকটা মানে কাস্টমারের রিভিউ নেওয়া হয়, তো সেগুলো আপনারা একবার অবশ্যই দেখতে পারেন।
শর্ট ভিউ, শর্ট ভিউ
তো আমরা আগেও দেখেছি যে কম বাজেটেও না মানে অনেক ভালো সিপিইউ সেট আপ দেওয়া হয়েছিল, তো সেই যে অফারগুলো ছিল তো সেগুলোও কি আছে কম রেঞ্জে?
কম রেঞ্জে আমার যে অফার ছিল সে অফার আছে, দাম একটু কমিয়ে দিয়েছি। আগে ছিল পাঁচ হাজার নশো টাকা, এখন পাঁচ হাজার আটশো টাকায় করে দিয়েছি ডিসকাউন্ট।
আচ্ছা, আরও ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো আরও একবার আমাদের নতুন ভিউয়ার্সদের জন্য দেখিয়ে দিতে চাইবো যে ওতে কী কী আছে ওটাতে।
পাঁচশো টাকার কম্পিউটার সেট কিনলে তার মধ্যে কি কি থাকবে সেটা আমি এখন দেখাবো। তাতে একটা মাদারবোর্ড দিয়ে দেবো, হয় ফ্রন্টেক নিতে পারে বা এটা একটা সিক্সটি ওয়ানের এর বোর্ড নিতে পারে, এম ইভিএম এর বোর্ড নিতে পারে।
আচ্ছা
সিক্সটি যে যেটা কাস্টমার জিওপ্রনিক্সের বোর্ড আছে, জিওপ্রনিক্সও নিতে পারে। কাস্টমার যেটা চুজ করবে সেই বোর্ড একটা দিয়ে দেবো।
আচ্ছা
এর সাথে আমি দিয়ে দেবো একটা এইট জিবি ফোর জিবি একটা র্যাম দিয়ে দেবো, একটা ফোর জিবি একটা র্যাম দিয়ে দেবো, একশো একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা, একশো আঠাশ এসএসডি থাকবে।
ওপরে একটা I three processor দিয়ে দেবো, I three processor দিয়ে দেবো একটা I three processor.
আচ্ছা, I three processor থাকবে।
ওপরে ক্যাবিনেট আছে একটা, যে কোনো একটা ক্যাবিনেট দিয়ে দেবো।
একটা কি হ্যাঁ চুজ করতে পারেন,
কেবি কেবিনেটও আপনারা দেখতে পাচ্ছি অনেক রকম মডেল আছে, তো আপনাদের পছন্দ মতো যে কোনো একটা চুজ করে নিতে পারেন।
আচ্ছা সঙ্গে একটা কিবোর্ড দিয়ে দেবো,
আচ্ছা, কিবোর্ড থাকবে, মাউসও থাকবে।
একটা মাউসও দিয়ে দেবো, হ্যাঁ সঙ্গে একটা পনেরো ইঞ্চি মনিটর দিয়ে দেবো, ফিফটিন ইঞ্চি মনিটর দিয়ে দেবো একটা।
আচ্ছা, পনেরো ইঞ্চি মনিটর থাকবে।
টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, তো মাত্র পাঁচ হাজার আটশো টাকাতে, আগে অনেকটাই মানে মোটামুটি কমে, আরও কমে হয়ে গিয়েছে, তো পাঁচ হাজার আটশো টাকাতে কমপ্লিট সেট আপ আপনারা পেয়ে যাবেন।
এই পাঁচ হাজার আটশো টাকার মধ্যে একটা গিফট আছে সঙ্গে সুন্দর।
আচ্ছা, তো গিফটও সঙ্গে একটা সুন্দর গিফটও দিয়ে দেবে।
হ্যাঁ
তো যারা এই অফারগুলো দেখে ইন্টারেস্টেড হচ্ছে, তো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনের ওপর নাম্বার চলছে, একবার অবশ্যই ফোন করে দেখতে পারেন।
এটা আবার ফাইন্যান্স করে দিতে পারবো।
আচ্ছা, তো এখানে ফাইন্যান্সের নতুন ব্যবস্থা হয়েছে, তো ফাইন্যান্সেও হয়ে যাবে।
যদি মনে করেন যে পাঁচ হাজার আটশো টাকাও দিতে অসুবিধা হবে, এটা ফাইন্যান্সও করে নিতে পারেন। আমার ফাইন্যান্সের ব্যবস্থা আছে, বাজাজ ফাইন্যান্স।
আচ্ছা, বাজাজ ফাইন্যান্সও এখানে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। তো এর চেয়েও যেটা একটু আপডেট ছিল, যেটা মোটামুটি আমরা সব সব রকমই কাজ করার জন্য ছিল, যে লো রেঞ্জে, মিড রেঞ্জে, তো ওটাতেও মোটামুটি সব রকমই কাজ হচ্ছিল। আর মোটামুটি কী কী ছিল সেগুলো একবার দেখে নেবো যে কী অফার ছিল ওটা।
I seven একটা কমপ্লিট সেট দিয়ে দেবো দশ হাজার সাতশো টাকায়।
আচ্ছা, এটাতে I seven processor থাকবে, মাত্র দশ হাজার সাতশো টাকাতে কমপ্লিট সেট আপ থাকবে। তো এটাতে কী কী থাকবে?
দশ সাতশো টাকায় কি কি থাকবে সেটা আমি এখন দেখাবো। তাতে একটা মাদারবোর্ড থাকবে, ইভিএম এর মাদারবোর্ড থাকবে, এটা ফ্রন্টে নিতে পারেন, আবার জিও ফরেন্স নিতে পারেন, যেটা খুশি নিতে পারেন, যে ইভিএমও নিতে পারেন। এটা একটা মাদারবোর্ড থাকলো, এতে ষোলো জিবি র্যাম থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, eight G B plus eight G B, sixteen G B RAM দিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে।
এতে একটা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে দেবো, দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা।
সঙ্গে ওপরে ক্যাবিনেট আছে, একটা ক্যাবিনেট দিয়ে দেবো, একটা I seven processor দিয়ে দেবো, কোর I seven processor একটা দিয়ে দেবো, I seven processor একটা দিয়ে দেবো।
আচ্ছা, I seven processor থাকবে।
সঙ্গে ওপরে ক্যাবিনেট আছে, একটা ক্যাবিনেট দিয়ে দেবো, একটা কিবোর্ড মাউস দিয়ে দেবো, একটা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে।
টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো মাত্র দশ হাজার সাতশো টাকা। এই দশ হাজার সাতশো টাকা I seven computer set কিনলে সঙ্গে একটা সুন্দর গিফটও ব্যবস্থা আছে।
তো ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। তো দশ হাজার সাতশো টাকাতে কমপ্লিট I সেভেনের সেট আপ পেয়ে যাবেন। ওরকমই টোটালি প্রোডাক্ট কম্পিউটার রিলেটেড সব কিছুই আছে। তো এমনি যদি কেউ এক্সট্রা কিছু কিনতে চায়, কোনো পার্ট বা কোনো কিছু আপডেট করতে চায়, তো সেগুলোর ব্যাপারে একবার দেখে নেবো যে এক্সট্রা কী কী পার্ট এখানে অ্যাভেলেবেল আছে।
এখানে যেমন মন্ত্রা, মন্ত্রা এখন খুব দরকারি জিনিস, এটা নতুন ভার্সন এসছে। এই এই মন্ত্রাটা খুব কম রেটে পেয়ে যাবেন, মানে ভালো প্রাইসে করিয়ে দেবো, ডিসকাউন্ট চলছে এখন, অনেকটাই দাম কম আছে, যদি কারোর প্রয়োজন হয় এখান থেকে নিতে পারেন।
আচ্ছা।
এখন অ্যান্ড স্পোর্টসের সমস্ত রকম জিনিস এখানে খুব কম রেঞ্জে পেয়ে যাবেন। অ্যান্ড স্পোর্টসের এটা এটা আট জিবি কিবোর্ড আছে, ওয়্যারলেস আট জিবি কিবোর্ড চার্জিং সিস্টেমের, এগুলো ভালো রেট করে দেবো।
আচ্ছা। আচ্ছা।
এখানে এখানে দেখুন এটা এটা ল্যাপটপের কুলিং প্যাড, এর ছটা আট জিবি ফ্যান দেওয়া আছে, এটাও ভালো রেটে হয়ে যাবে এখন, ডিসকাউন্ট আছে। এই সিপিউতে যে কুলিংগুলো লাগে এখানে কুলিং পেয়ে যাবেন। এখানে গেমিং মাউস সুন্দর ভালো রেটে পেয়ে যাবেন। ব্রোঞ্জ ব্রোঞ্জ এসএমপিএস আছে, এগুলো ব্রোঞ্জ এসএমপিএস, কুলার মাস্টারের আছে, অ্যান্ড স্পোর্টসের আছে, ডিভিআর আছে, সমস্ত রকম ডিভিআর এখানে পেয়ে যাবেন। ছোটো ছোটো স্পিকার আছে, এখানে ওপরে মনিটর আছে, এগুলো সব ভালো ডিসকাউন্টে আছে এখন। গ্রাফিক্স কার্ড আছে এখানে, ছোট বড় সব রকম গ্রাফিক্স কার্ড এখানে পেয়ে যাবেন available. Ryzen five A, Ryzen three, I five twelve, এখানে সমস্ত রকম প্রসেসর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই যে এখানে প্রচুর রকম কোম্পানির মাদারবোর্ড আছে, যেমন ফ্রন্টেকের মাদারবোর্ড আছে, আসুসের আছে, জিগাবাইটের আছে, এখানে সব রকম ব্র্যান্ডের মাদারবোর্ড এখানে অ্যাভেলেবেল রেডি আছে। এখানে এই এখানে আছে, এটা আছে তোমার অ্যাসরকের মাদারবোর্ড আছে, সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত সমস্ত রকম প্রসেসর এই বোর্ড মাদারবোর্ডটা সাপোর্ট করে। এই মাদারবোর্ডটা থেকে তোমার সিক্স জেনারেশন থেকে টেন জেনারেশন পর্যন্ত প্রতিটা I three, I five, I seven supported board আছে। এটা দিয়ে কম্পিউটারও বানিয়ে নিতে পারেন, কম রেটে হয়ে যাবে। যাদের বাজেট কম আছে তারা এটা দিয়ে বানিয়ে নিতে পারে।
তো টোটালি দেখতে পাচ্ছি যে সব রকমের এই আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যদি কোনো রকমের কিছু জানার থাকে বা কোনো পার্ট কিছু দরকারি হয়, তো কোনো পার্ট যদি কিছু খারাপ থাকে সেগুলোকে আপডেট করার হতে হয়ে থাকে, তো সেগুলো এখান থেকে অবশ্যই পেয়ে যাবেন।
এই একদম এই যেমন যেমন এখানে হোম, এখানে ওয়ান কেবি ইউপিএস রেডি আছে, ওয়ান কেবি ইউপিএস আছে, এখানে ছোটো ছোটো হোম থিয়েটার আছে, ল্যাপ ক্যাট সিক্স কেবেল আছে, এখানে পাওয়ার ট্রানজেকশন আছে, এখানে টুয়েলভে অষ্টআশি টোনার কার্টিজ পেয়ে যাবেন, মানে যেগুলো যা প্রিন্টার।
আচ্ছা আচ্ছা, প্রিন্টারের যে কার্টেজগুলো হয় সেগুলো এখানে অ্যাভেলেবেল আছে।
এখানে প্রচুর কোম্পানির এ আছে, কিবোর্ড মাউস আছে, H H P, Dell, Logitech, and sports, R G B, সমস্ত রকমের এখানে কিবোর্ড মাউস পেয়ে যাবে।
and sports,
এখানে প্রিন্টার বিভিন্ন আছে, এটা এখানে যেমন এগুলো ক্যাননের প্রিন্টার আছে, এটা এটা হচ্ছে মাইক্রোটেকের ইউপিএস আছে, এটা এপসনের প্রিন্টার আছে রেডিতে, টিভিএস চ্যাম্প আছে, সব এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ইপসন,
এখানে ভালো ডিসকাউন্ট চলছে এখন, অফার চলছে, এই অফার আমি এটা এটা রেডি করে দেবো। এছাড়াও এখানে সিসিটিভি ক্যামেরা তো সমস্ত রকম জিনিস এখানে পাওয়া যায়, এটা আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি। সিসিটিভি ক্যামেরা যদি কেউ এখান থেকে বসাতে চান বা কিছু কারোর কোনো প্রয়োজন হয় সিসিটিভি ক্যামেরা, আমার নেটে আমার নাম্বার চলছে, ওই নাম্বারে আমার কল করে একবার নিতে পারেন।
কেউ কোনো রকম মানে অফিসে বা বাড়িতে সিসিটিভি ক্যামেরা সেট আপ করতে চায় সিকিউরিটির জন্যে, তো সেগুলো কেমন কি অফার বা কেমন যদি বাড়িতে গিয়ে কোনো রকম প্রবলেম থাকে তো সেগুলো কি সলভ করা হয় এখান থেকে?
হ্যাঁ, ক্যামেরা আমার এখানে খুব ভালো অফার আছে, ক্যামেরা আমি সবসময় অফার দিই। ক্যামেরার যা প্রাইস দেবো আশা করি আপনারা কেউ আশেপাশে কোথাও পাবেন না। ক্যামেরায় খারাপও হয়ে গেলে কোনো বা অন্য জায়গাতে কিনেছেন, কোনো সমস্যায় পড়ে গেলে আমার এখানে ক্যামেরার লোক আছে, সে গিয়ে ফোন কল, নাম্বার চলছে, কল করবেন, ওই জায়গায় গিয়ে ওই প্লেসে গিয়ে ঠিক করে দেওয়া হবে। মানে গিয়ে
আচ্ছা, তো সাপোর্ট, টেকনিক্যাল সাপোর্টও এখান থেকে পেয়ে যাবেন
হ্যাঁ, ক্যামেরার সমস্ত রকম সাপোর্ট এখানে পেয়ে যাবেন এখান থেকে।
দিতে পারে সিসিটিভির।
ক্যামেরা ক্যামেরা সেটা ছ হাজার সাত হাজার টাকা থেকে ক্যামেরা সেটা পুরো রেডি।
আচ্ছা,
এবার ছ সাত হাজার টাকার মধ্যে কেউ দুটো ক্যামেরা লাগাতে পারে, কেউ তিনটে ক্যামেরা লাগাতে পারে। এবার এছাড়া কেউ মনে করলো যে আরেকটা ক্যামেরা বাড়াবো, সেও বাড়াতে পারে। চার করে ডিভিআর দেওয়া থাকবে, চারটে পর্যন্ত ক্যামেরা বাড়াতে যাবে।
কারোর কোনো সমস্যা থাকে বা ক্যামেরা ইনস্টলেশন করতে চান তো অবশ্যই মাইট কম্পিউটারে যোগাযোগ করুন।
তো স্ক্রিনে নাম্বার চলছে, এখান থেকে সব রকম সুবিধা বা হেল্প, টেকনিক্যাল সাপোর্ট সব কিছুই পেয়ে যাবেন।
এছাড়া ক্যামেরা বিভিন্ন এই সিসিটিভি এসএমপিএস এখানে অ্যাভেলেবেল আছে। সিসিটিভি যে এসএমপিএস আছে না, ক্যামেরা সিসিটিভি এসএমপিএস পেয়ে যাবে এখানে। সমস্ত রকম এসএমপিএস, এইট পোর্ট ক্যামেরা, ষোলো পোর্ট ক্যামেরা, চার পোর্ট ক্যামেরা, সব রকমের এসএমপিএস এখানে অ্যাভেলেবেল আছে।
কারোর ওই ক্যাবিনেট যেগুলো দেখতে পাচ্ছি, যে নর্মাল ক্যাবিনেট কারোর যদি থেকে থাকে, তো সেগুলোতে যদি কেউ আর জিবি ফ্যান লাগাতে চায়, তো সেসব ব্যবস্থাও কি এখানে আছে?
হ্যাঁ, এখানে সব তো ব্যবস্থা আছে। এই যে আর জিবি ফ্যান আছে, এটা দুশো টাকা আড়াইশো টাকার মধ্যে আর জিবি ফ্যান পেয়ে যাবে।
আচ্ছা
এই ফ্যান, হ্যাঁ, এ দিয়ে বসিয়ে দিলে কম্পিউটারের ভেতরটা পুরো লাইট হয়ে গেছে, এরকম পুরো সুন্দর লাইট হয়ে যাবে ক্যামেরাটা, কম্পিউটারটা সুন্দর দেখতে লাগবে।
আচ্ছা, এত চিপ রেটে আর জিবি ফ্যান।
যে তাদের মনে করুন ক্যাবিনেটে ফ্যান দেওয়া নেই, আর জিবি ফ্যান, তাদের ক্যাবিনেটে ফ্যানও বসাতে পারেন, অনেক সুবিধা আছে এগুলো।
আচ্ছা, তো এত কম দামে এখান থেকে আর জিবি ফ্যানও পেয়ে যাবেন। তো এদিকেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যে মনিটর বা টিভি দেয়ালে যে লাগানোর জন্য ওয়াল মাউন্ট হয়, তো সেগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো এগুলো দাদা কেমন মোটামুটি প্রাইস আছে?
ওগুলো একশো একশো কুড়ি টাকায় রেডি পেয়ে যাবে।
আচ্ছা, তো এত কম দামে এখানে ওয়াল মাউন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো কুড়ি টাকায় ওয়াল মাউন্ট দিয়ে দেবো, ভালো ভালো ওয়াল মাউন্ট। কেউ ওয়াল মাউন্ট করতে পারে, মনিটারগুলো নিয়ে দেয়ালে সেট সারিয়ে দিতে পারবে।
হ্যাঁ, তো যারা সিসিটিভি সেট আপ করে তো তাদের জন্য তো অবশ্যই লাগবে ওয়াল মাউন্ট।
হ্যাঁ
তো মাত্র একশো কুড়ি টাকাতে এখান থেকে ওয়াল মাউন্ট পেয়ে যাবেন। মনিটর তো এখানে পনেরো থেকে মোটামুটি সব রকমই অ্যাভেলেবেল আছে। তো এখানে যে কার্ভ মনিটরটা, এত সুন্দর একটা ফ্রন্টেকের মনিটর দেখছি, তো এগুলো মোটামুটি কেমন প্রাইস কি বলা যাবে কি?
হ্যাঁ, প্রাইস ভালো প্রাইসে করিয়ে দেবো মনিটার। ডিসকাউন্ট চলছে এখন, যা দাম আছে বাজারে বা এখন এখানে দাম চলছে তার থেকে সব ডিসকাউন্ট আছে প্রতিটা জিনিসের। মনে করি মনিটার যদি কেউ শুধু মনিটার কিনতে চায়, সে মনিটারের উপরও ডিসকাউন্ট আছে এখন। এখানে আরো ভালো ভালো ব্র্যান্ডের মনিটর আছে, যেমন এখানে এলজি মনিটর আছে, এখানে স্যামসাং এর আছে, এসআর এর আছে, বেনকিউ আছে। যে মনিটর চাই এখান থেকে মনিটর অ্যাভেলেবল পেয়ে যায়। বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব রকম মনিটর এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এগুলো এরকমই কার্ভ বা সুন্দর যে এগুলো ফ্ল্যাট একদম থিঙ্ক একদম মনিটর দেখতে পাচ্ছি, তো এগুলো এরকমই কি হবে ওগুলো?
এই সবে কার মনিটরের মধ্যে আছে, আইপিএস আছে, নর্মাল আছে, হান্ড্রেড মেগাহার্টজ আছে, একশো চুয়াল্লিশ মেগাহার্টজ আছে, যে কোনো মেগাহার্টজের মনিটর এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, তো মোটামুটি কম রেঞ্জে এখানে মানে মোটামুটি অফার ভালোই দিয়েছে, তো সেই অফারে আপনারা এখান থেকে পেয়ে যাবেন মনিটর বা কম্পিউটার রিলেটেড সমস্ত পার্ট। তো যাদের এখানে আসার বা কোনো কিছু জিজ্ঞাসার মানে ইচ্ছা আছে, তো মাইট কম্পিউটার যে নাম্বার চলছে স্ক্রিনের ওপরে, তো সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো এখানে ল্যাপটপের ব্যাপারে যারা অনেকে কমেন্ট করছিল যে ল্যাপটপের কোনো কিছু রিপেয়ারিংয়ের ব্যাপার আছে, যেগুলো মানে ল্যাপটপ যাদের আছে তারা যদি কিছু রিপেয়ারিং করতে চায় তো সেগুলো কি এখান থেকে হবে, বা নতুন ল্যাপটপ যদি কেউ এখান থেকে পারচেস করতে চায় তো সেগুলো কি কম দামে বা অফারে কিছু এখানে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ল্যাপটপও নতুন পারচেস করতে গেলে নতুন ল্যাপটপ এখানে পেয়ে যাবে, প্লাস ফাইন্যান্সও হয়ে যাবে ল্যাপটপগুলো। এছাড়াও যদি মনে করুন কেউ অন্য জায়গাতে ল্যাপটপ কিনেছেন বা ডেস্কটপ কিনেছেন বা কোনো কিছু কিনেছেন, তার সার্ভিস পাচ্ছে না, এখানে চলে আসবেন, আমি সার্ভিসগুলো ফ্রি অফ কস্টে করিয়ে দেবো। আমার শপে আসলে ফ্রি অফ কস্টে করিয়ে দেবো। এবার ল্যাপটপ যদি খারাপ হয়ে যায় ল্যাপটপ সারাতে চার্জ দেবেন, কিন্তু কম্পিউটার খারাপ হলে কম্পিউটার চার্জ হলে কোনো চার্জ লাগবে না, ফ্রি অফ কস্টে কম্পিউটার সার্ভিসিং করে দেবো, সে যেখান থেকে কিনে।
আচ্ছা আচ্ছা, তো যেখান থেকেই কিনে থাকেন তো এখান থেকে মোটামুটি সার্ভিস দেওয়া হয় বলছে ফ্রিতে।
তো এরকম তো সাধারণত কেউ বলে না, তো আপনারা অবশ্যই এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন যে ফ্রিতে সার্ভিস দেওয়া হয় বলছে কম্পিউটার।
এবং এও বলে দিচ্ছি যে কম্পিউটার যে কাস্টমার এখানে নিয়ে আসবে তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ঠিক করিয়ে দেবো।
আচ্ছা, তো এতদিন মোটামুটি কাস্টমারদের যা যা অসুবিধা হয়েছে, তো বাজাজ ফাইন্যান্সের দিক থেকে হোক বা সার্ভিসের দিক থেকে হোক, তো সবই এখান থেকে মোটামুটি ভালোভাবেই সাহায্যদা যা যা মোটামুটি দেওয়ার তো সব রকমই সুবিধা করে দিয়েছে। তো লাস্ট আমাদের ভিউয়ার্সদের জন্য কি কিছু বলতে চান?
আমি একটাই কথা বলতে পারি, আমার শপে একবার এসে ভিজিট করুন আর প্রাইস নিন। যদি যদি কোনো অফার থাকে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। পুজোর আগে আরো তো দু তিনটে অফার দেবো, সেগুলোতে জানিয়ে দেবো নতুন ভিডিওতে।
ঠিক আছে।